নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, ২৯শে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন, আর ওই মীন রাশিতে তখন রাহু মহারাজ বসে থাকবেন। ফলে শনিদেব আর রাহু মহারাজ একত্রে একই ঘরে যে মিলন করবেন, সেই মিলনের ফলে যে সংযোগ তৈরি হবে, সেই সংযোগকে জ্যোতিষশাস্ত্রের ভাষায় কেউ কেউ শ্রাপিত যোগ বলেন, কেউ পিশাচ যোগ বলেন, কেউ নাগমণি দোষ বলেন বা যোগ বলেন। দর্শক বন্ধু, ১৮ই মে ২০২৫ রাহু মহারাজ যেই মীন রাশি পরিত্যাগ করবেন, সঙ্গে সঙ্গে মীন রাশি পরিত্যাগ করে যখন কুম্ভ রাশিতে প্রবেশ করবেন, তখন এই যোগ বা এই দোষ যাই বলেন না কেন তা কিন্তু সমাপ্ত হয়ে যাবে। তাহলে ২৯শে মার্চ থেকে ১৮ই মে পর্যন্ত এই যে ৫১ দিনের সময়কাল, এই ৫১ দিনের যে সময়কাল, রাহু এবং শনির যে সংযোগ ১২টি যে রাশির যে মানুষজন আছে তাদের ওপর কিন্তু যথেষ্ট প্রভাব ফেলবে। তা আমাদের আজকে জানার বিষয় হচ্ছে শনি রাহুর যে সংযোগ, যে জুতি, যাকে আমরা পিশাচ যোগ বলছি, নাগমণি দোষ বলছি, শ্রাপিত যোগ বলছি, এর ফলে ১২টি রাশির মানুষের জীবনে কি প্রভাব আসতে পারে আজকে সেটি হচ্ছে আমার আলোচনার বিষয়বস্তু। দেখুন, মীন রাশিকে না জলতত্ত্বের রাশি বলা হয়। জলতত্ত্বের রাশি হচ্ছে মীন রাশি, আর জলের সাথে আপদ বিপদের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। এই জলতত্ত্বের রাশিতে রাহু এবং শনির যে জুতি, যে মিলন, সেটা কিন্তু যথেষ্ট অ্যালার্মিং। এই জুতির প্রভাবে ৫১ দিন সময়কালের মধ্যে পৃথিবীতে বিভিন্ন জায়গায় নানা ধরনের দুর্ঘটনা, আপদ বিপদ, প্রাকৃতিক বিপর্যয়, যুদ্ধ ইত্যাদি সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে এই ৫১ দিন সময়ের মধ্যে। কোনো না কোনো আপদ বিপদ পৃথিবীর বিভিন্ন স্থানে কিন্তু ঘটতে পারে এই জুতির কারণে। তো দর্শক বন্ধু, আসা যাক মূল আলোচনাতে। কিন্তু মূল আলোচনাতে যাওয়ার আগে আপনারা যারা আপনাদের কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, আপনাদের কুণ্ডলী বিচার করাতে চাইছেন, জ্যোতিষীয় পরামর্শ পেতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান জানতে চাইছেন, তাহলে এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনার আগ্রহ প্রকাশ করলে আমার অফিস থেকে জানিয়ে দেবে আপনারা কিভাবে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার সাথে অনলাইন পদ্ধতির মাধ্যমে এবং আমার চেম্বারে এসে অফলাইন পদ্ধতির মাধ্যমেও যোগাযোগ করা যায়। ডিটেলস আমার অফিস থেকে আপনাকে শেয়ার করবে যদি আপনি আগ্রহী হন। তো এবার আসা যাক কী প্রভাব পড়তে চলেছে, এটা খুব গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধু, প্রথমেই বলবো মেষ রাশির ওপর এই যে জুতি, এই জুতি কি প্রভাব নিয়ে আসতে চলেছে। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে কি হবে, ক্যারিয়ার অথবা স্থান পরিবর্তন হতে পারে, অথবা এমন ধরনের ঘটনা ঘটতে পারে বা সম্ভাবনা তৈরি হতে পারে এই সময়কালে, যার জন্য আপনাকে দেখা যাচ্ছে আপনাকে ক্যারিয়ার বদল করতে হয়েছে বা আপনার জায়গা, প্লেস, স্থান বদল করতে হয়েছে। এই সময়কালে প্রচুর টাকা পয়সা খরচ হতে থাকবে। আপনি আপনার টাকা পয়সাকে বাঁচানোর জন্য আপনি প্রচুর মেহনত করবেন, তা সত্ত্বেও তেমনভাবে সক্ষম হবেন না, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। যাদের সন্তান হয়েছে তাদের সন্তানকে নিয়ে উদ্বেগ ভোগ হতে পারে, সন্তানের স্বাস্থ্যভাব আপনার জন্য চিন্তার কারণ হয়ে উঠতে পারে, অথবা যে কোনো কারণে সে সন্তান দূরেও চলে যেতে পারে, তার দূরগমন আপনার জন্য চিন্তার একটি কারণ হয়ে উঠতে পারে। উপায় কি করবেন? প্রতি শনিবার দিন সন্ধ্যাকালে অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে প্রণাম করবেন এবং প্রার্থনা করবেন। দেখবেন এই যে রাহু এবং শনির যে মিলন সংযোগে যে অসুবিধা আপনার জীবনে আসতে পারে তা কিন্তু কম হয়ে যাবে। আসা যাক পরের রাশি। পরের রাশি হচ্ছে বৃষ রাশি। শনি এবং রাহুর এই মিলন আপনাকে আপনার আর্থিক ক্ষেত্রের জন্য একটি ভালো সুযোগ নিয়ে আসতে চলেছে। ক্যারিয়ারের ক্ষেত্রেও কোনো ভালো পরিবর্তন হতে পারে, সম্ভাব্য ক্ষেত্র যেখানে সুযোগ আছে, স্কোপ আছে, সেখানে কিন্তু ভালো পরিবর্তন হতে পারে ক্যারিয়ারের দিক থেকে। যারা তাদের ক্যারিয়ারকে পরিবর্তন করার জন্য প্রচেষ্টারত রয়েছেন, হতে পারে এই সময় তাদের জন্য একটি ভালো সুযোগ আসতে পারে। এতদিন যে সমস্ত কাজ আটকে ছিল, এই সময়কালে আপনি যদি একটু জোরদার প্রচেষ্টা করেন তাহলে সেই আটকে থাকা কাজ কিন্তু সফল হয়ে যাবে। উপায় কি করবেন? এই সময়কালে যে কটি শনিবার আসবে সেই কটি শনিবারে শনিদেবের মন্দিরে উপবাস রেখে পুষ্পাঞ্জলি সহকারে শনিদেবের পূজা করবেন। দেখবেন নিশ্চিতভাবে এই যে সময়কাল আপনার জন্য আশীর্বাদের সময় হয়ে উঠেছে। আসা যাক মিথুন রাশি। শনি এবং রাহুর এই সংযোগ আপনার ক্যারিয়ারের দিক থেকে জীবনে একটি বড় পরিবর্তন নিয়ে আসতে পারে, এমন সম্ভাবনা কিন্তু যথেষ্টভাবে দেখা যাচ্ছে এই 51 দিন সময়ের মধ্যে। হতে পারে আপনি চাকরি ছেড়ে দিয়ে ব্যবসায় চলে গেলেন, হতে পারে আপনি কোনো বড় পদ পেয়ে গেলেন আপনার কর্মক্ষেত্রে, হতে পারে আপনার যেখানে ট্রান্সফার হওয়ার ইচ্ছে ছিল আপনি সেখানে ট্রান্সফার হয়ে গেলেন, হতে পারে আপনি যেখানে কাজ করছেন সেই কাজটি ছেড়ে, অর্থাৎ সেই কোম্পানিটি ছেড়ে অন্য কোনো কোম্পানিতে জয়েন করলেন। অর্থাৎ ক্যারিয়ারকে কেন্দ্র করে কোনো না কোনো পরিবর্তন আপনার জীবনে ঘটতে পারে এই সম্ভাব্য সময়ে, যে সময়কাল বলছি আমি 51 দিনের, এই 51 দিনের মধ্যে। এর সাথে সাথে আপনার স্থান পরিবর্তন যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এই ক্ষেত্রে আমি আপনাকে সতর্ক করব, আপনি কিন্তু এই যে বলছি, আপনি নিজে থেকে কোনো বদলাতে যাবেন না কোম্পানি বা কোনো কাজের জায়গা, যা ঘটবে তার নিয়মে ঘটবে। আপনি নিজে থেকে কোনো চাকরি ছেড়ে দেবো তাহলে কিন্তু মহাবিপদে পড়ে যাবেন, বা <clears throat> নিজে থেকে কোনো পরিবর্তন করতে যাবেন না। আপনার কাছে বাই ডিফল্ট চলে আসবে সুযোগ, যে এসে যাবে, স্বাভাবিক নিয়মে আসবে, স্বাভাবিক নিয়মে যে পরিবর্তন আসবে সেইভাবে আপনি নিজেকে এগিয়ে নিয়ে যাবেন, নিজে থেকে কোনো রিস্ক নেবেন না। সম্পত্তি লাভ এবং দূর ভ্রমণ এই সময়কালে হবার সম্ভাবনা রয়েছে। উপায় কি করবেন? শনিবার দিনে অভাবী ব্যক্তিদের, যারা ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারেন না, অভাবে রয়েছেন, তাদেরকে খাদ্য দ্রব্য দান করবেন শনিবার দিনে। এই দান আপনাকে অনেক বড় লাভ এনে দেবে। কর্কট রাশি, যারা বিবাহের জন্য চেষ্টা করছিলেন তাদের বিবাহের সম্বন্ধ পাকা হয়ে যেতে পারে বা বিবাহ এই সময়কালে হয়ে যেতে পারে। নিয়মিত উপার্জনের ক্ষেত্রে কোথাও না কোথাও অবস্টাকলস দেখা দিতে পারে, কম রোজগার হতে পারে এই সময়কালে। বাবার স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। এই যে কম্বিনেশন শনি এবং রাহু আপনার বাবার স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু বিপদ ডেকে আনতে পারে। উপায় কি করবেন? উপায়, প্রতি শনিবার দিন সন্ধ্যাকালে অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জেলে প্রণাম করে প্রার্থনা করবেন, দেখবেন এর যে নেগেটিভ এফেক্ট কম হয়ে গেছে বা নেগেটিভ এফেক্ট হয়নি। আসা যাক পরের রাশি সিংহ রাশি। আপনাকে আপনার স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে এই সময়কালে, নাহলে স্বাস্থ্যক্ষেত্রে প্রতিবন্ধকতা ভোগ করতে হবে। রক্ত সম্পর্কিত সমস্যা, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা, ইউরিন সংক্রান্ত সমস্যা, এ সমস্ত সমস্যা আপনার জীবনে আসতে পারে বা যারা ভুগছেন তাদের বাড়তে পারে। তাই নিজের স্বাস্থ্যের ক্ষেত্রে নজর রাখুন। আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, যাই করুন না কেন, এই সময়কালে অর্থাৎ এই 51 দিন সময়কালে কোনো রিস্ক নেবেন না, কোনো বড় ডিসিশনস এই ক্ষেত্রে নেবেন না। এই সময়কালে উপায় কি হবে আপনার? যে কটি শনিবার আসবে সেই প্রত্যেকটি শনিবারে শনিদেবের মন্দিরে উপবাস রেখে পুষ্পাঞ্জলি দিয়ে শনিদেবের পূজা করবেন। দেখবেন নিশ্চিতভাবে এই সময়কালকে আপনি কাটিয়ে উঠেছেন এবং কোনো সমস্যা আপনার ক্ষেত্রে ঘটেনি। আসা যাক কন্যা রাশি। সন্তানকে কেন্দ্র করে এই সময়কালে আপনাকে টেনশন ভোগ করতে হতে পারে। পারিবারিক ক্ষেত্রে বিরোধ বা সমস্যা ঘটতে পারে। দাম্পত্য ক্ষেত্রেও আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে এই সময়কালে। কেরিয়ার ক্ষেত্রে স্থান পরিবর্তনের সম্ভাবনাও কিন্তু দেখা যায়। এই ক্ষেত্রে একটি বিশেষ বিষয় উল্লেখ্য, যে পরিবারে প্রেম বিবাহকে নিয়ে একটা ঝামেলা চলছিল, একটা বিরোধ চলছিল, সেই বিরোধ কিন্তু মিটে যাবে। অর্থাৎ আপনার প্রেম পারিবারিক বিরোধের কারণে বিবাহে কনভার্ট হতে পারছিল না, এই সময়কালে চেষ্টা করলে আপনার প্রেম বিবাহে কনভার্ট করে যেতে পারে।
সম্ভাব্য ক্ষেত্রে যারা প্রচেষ্টা করছিলেন তারা এই সময়কালে কোনো সম্পত্তি কিনতে পারেন বা বিক্রয় করতে পারেন, সে সম্ভাবনাও আছে। উপায় কি করবেন? শনিবার দিন এবং মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে যান, হনুমানজির চরণ দর্শন করুন, ওখানে বসুন, হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজিকে বোঁদের লাড্ডু ভোগ হিসাবে নিবেদন করুন। পূজা শেষে ওই লাড্ডু ওই মন্দিরের মধ্যে যারা রয়েছে তাদেরকে বিতরণ করুন এবং নিজেও গ্রহণ করুন। তুলা রাশি কি করবেন? এতদিন যে সমস্যা চলছিল দেখবেন সেই সমস্যা আপনার ধীরে ধীরে কম হয়ে যাচ্ছে। এই সময়কালের মধ্যে আপনি উন্নতির দিকে, প্রগতির দিকে এগিয়ে চলেছেন। স্বাস্থ্য আপনার অনুকূলে থাকবে, আর্থিক পরিস্থিতির আপনার উন্নতি ঘটবে, উন্নতি ঘটতে থাকবে। এই সময়কালে আপনি আপনার একটা প্ল্যান করা উচিত হবে। এই সময়কালে আপনি প্ল্যান করুন যে জীবনকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন। প্ল্যানিং করার সময় হচ্ছে এই সময়কাল। এই 51 দিন আপনি প্ল্যান করুন কি করে আপনার জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, সেই মতন সেই প্ল্যান করে সেই যে প্ল্যানিং, সেই প্ল্যানিংকে প্রয়াস করুন যাতে সেই প্ল্যানিংটা সাকসেস হয়। এটা হচ্ছে এই সময়কালের কাজ। দর্শক বন্ধু, উপায় কি করবেন? প্রতি শনিবার দিন অভাবী ব্যক্তিদের খাদ্য দ্রব্য দান করবেন। এবার আসছে বৃশ্চিক রাশি। শনি এবং রাহুর এই মিলনের কারণে আপনাদের প্রত্যেককে কাজে কিছু না কিছু বাধা ভোগ করতে হবে, কিন্তু যদি আপনি প্রয়াসরত থাকেন তাহলে আপনি ওই বাধা কাটিয়ে উঠতে পারবেন। সাফল্য পেতে আপনাকে যথেষ্ট মেহনত করতে হবে, আর মেহনত করলে অবশ্যই সাফল্য পাবেন। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন, যারা সন্তান পাওয়ার জন্য প্রচেষ্টারত রয়েছেন, আপনাদের প্রচেষ্টা কিন্তু এই সময়কালে সফল হতে পারে। উপায় কি করবেন? শনিবার দিন, প্রত্যেকটা শনিবার দিন, যে কত 51 দিনের মধ্যে যে কটা শনিবার আসবে, প্রত্যেকটা শনিবার অশ্বত্থ গাছের নিচে গিয়ে সর্ষের তেলের প্রদীপ জেলে প্রণাম করবেন এবং প্রার্থনা করবেন। আসা যাক ধনুরাশি। আপনার কর্মক্ষেত্রে কর্মব্যস্ততা বাড়িয়ে দেবে এই সময়কাল। কর্মক্ষেত্রে প্রচুর প্রচুর কাজের চাপ দেখা দেবে। এই সময়কালের মধ্যে কর্মক্ষেত্রে কোনো রকম রিস্ক নেবেন না, চাকরি বদল করার কোনো চেষ্টা করবেন না, ব্যবসার নেচার বদল করার কোনো চেষ্টা করবেন না। নিজের স্বাস্থ্যের ক্ষেত্রে নজর রাখবেন। স্থান পরিবর্তন হতে পারে এমন সম্ভাবনা দেখা যায়। যারা প্রবাসে রয়েছেন তারা দেশে ফিরতে পারেন, যারা দেশে রয়েছেন তারা প্রবাসে যেতে পারেন। যাদের জীবনে স্থান পরিবর্তন ঘটবে এটাকে পজিটিভলি নেবেন, কারণ এই যে পরিবর্তন এটা আপনার জন্য লাভ নিয়ে আসবে। উপায় কি হবে? এই সময়কালে প্রতি শনিবারে শনিদেবের মন্দিরে গিয়ে উপবাস রেখে পুষ্পাঞ্জলি সহ শনিদেবের পূজা করবেন। দেখবেন নিশ্চিন্তভাবে এই সময়কাল আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ সময়কাল হয়ে উঠতে চলেছে। মকর রাশি, এই সংযোগ আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে কিছু না কিছু লাভ নিয়ে আসতে চলেছে। কর্মক্ষেত্রে প্রমোশন বা ইনক্রিমেন্ট, এই ধরনের কিছু ঘটনা ঘটতে পারে। আপনার আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়ে যাবে এই সময়কালে। এই সময়কালে প্রচুর পরিশ্রম আপনাকে করতে হবে, আর ওই পরিশ্রম নিশ্চিতভাবে আপনার জন্য যথেষ্ট লাভ নিয়ে আসবে। সম্পত্তির ক্ষেত্রে বা আর্থিক পরিস্থিতির ক্ষেত্রে এই সময়কাল ভালো হতে চলেছে। তা সত্ত্বেও আপনার উপায় করা উচিত হবে ভালোটাকে আরও ভালো করার জন্য। প্রতি শনিবার দিন সন্ধ্যাকালে অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বেলে প্রণাম করবেন এবং প্রার্থনা করবেন। এবার আসছি কুম্ভ রাশি। স্বাস্থ্যভাবে আপনাকে খেয়াল রাখতে হবে। হাড়ের সমস্যা, জয়েন্টের সমস্যা, হজমের সমস্যা আপনাকে দুর্ভোগ ভোগ করাতে পারে। তাই এই সময়কালে স্বাস্থ্যক্ষেত্রে নজর রাখুন। ক্যারিয়ারের ক্ষেত্রে নিজেকে সতর্ক রাখবেন, কোনো রকম রিস্ক নেবেন না। পারিবারিক ক্ষেত্রে পিতার সাথে এবং আপনার দাম্পত্য জীবনে যিনি আপনার সাথী তার সাথে আপনাকে তালমিল বজায় রেখে চলতে হবে, নাহলে কিন্তু সমস্যা ঘটতে পারে। উপায় কি করবেন? প্রতি শনিবার অভাবী ব্যক্তিদেরকে খাদ্য দ্রব্য দান করবেন। অর্থাৎ যাক মীন রাশি, যেহেতু এই সংযোগ আপনার রাশিতেই হতে চলেছে, সুতরাং আপনার রাশিতে এর প্রভাব সর্বাধিক হতে চলেছে। স্বাস্থ্যক্ষেত্রে পেট একটা সমস্যার কারণ হয়ে উঠতে পারে, সেক্ষেত্রে আপনি নজর রাখুন আপনার খান দানের ওপর, খানপানের ওপর। ক্যারিয়ারের ক্ষেত্রে সমস্যা আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, কর্মচ্যুতি ঘটতে পারে, ব্যবসার ক্ষেত্রে লোকসান ভোগ হতে পারে। এই সময়কালে দুম করে চাকরি ছেড়ে দেবেন না বা কর্মক্ষেত্রে কোনো পরিবর্তনের দিকে এগিয়ে যাবেন না। এই যে যারা চাকরিরত রয়েছেন বা যারা ব্যবসা করছেন, এই যে কথা বললাম এটা আপনাদের দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য। নিকট সম্পর্ককে নিয়ে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। সুতরাং আপনার নিকট সম্পর্কে যারা আছেন তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং রাখুন, বোঝাপড়া রাখুন, তালমিল বজায় রাখুন, নাহলে কিন্তু বিপদে পড়ে যেতে হবে। উপায় কী হবে? প্রতি শনিবার দিন সন্ধ্যাকালে অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বেলে প্রণাম করে প্রার্থনা করতে থাকুন। দেখবেন হাসতে হাসতে আপনি 51 দিন কাট চলে গেছে, আপনার জীবনে বড় সমস্যা কিছু হয়নি। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আত্মীয় বন্ধুবান্ধবদের সাথে এই ভিডিওটিকে শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনারা সকলে ভালো থাকবেন। আর হ্যাঁ, সকলকে খুব খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।